আসসালামু আলাইকুম, আমি সাবিনা আক্তার। আমি 2024-25 শিক্ষাবর্ষে নিউ সাকসেস থেকে Borguna Nursing Institute চান্স পেয়েছি। আমার এই সাফল্যের জন্য আমি প্রথমেই মহান আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। দ্বিতীয়ত আমার বাবা মার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, যারা আমাকে অনুপ্রেরণা দিয়েছে, সাহস দিয়েছে। তৃতীয়ত আমি নিউ সাকসেসের টিম মেম্বারদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ আমি যখন এইচএসসি পরীক্ষা দিছি তখন আমি বিভ্রান্তির মধ্যে পড়ে গেছি যে কোন জায়গায় গেলে আমি নার্সিং ইনস্টিটিউট নার্সিং এর সেরা পরিস্থিতি পেতে পারি। তখন আমি এক স্যারের মাধ্যমে শুনতে পারি যে বরগুনায় নিউ সাকসেসের একটি শাখা রয়েছে, যে কারণে স্যারের মাধ্যমেই আমি এই নিউ সাকসেসে এসে ভর্তি হই। আর শুরু থেকে শেষ পর্যন্ত তারা যথার্থ চেষ্টা করছে, তাদের রেগুলার গাইডলাইন ছিল, মডেল টেস্ট ছিল, যার মাধ্যমে আমার কাছে ভর্তি পরীক্ষা খুবই ইজি মনে হয়েছে। তাই আমাদের অনেকেই আছে যারা নার্সিং এ ভর্তি হতে চাও, ছোট ভাই বোনেরা আছো, তাদের আমি বলবো অন্ততপক্ষে একবার হলেও তোমরা নিউ সাকসেস কোচিং এ এসে একবার জেনে শুনে আসো, কারণ এই জায়গায় আমি বলবো অভিজ্ঞ শিক্ষকের মাধ্যমে এটি পরিচালিত হয়, যে কারণে তোমাদের খুবই ইজি মনে হবে সবকিছু। ভর্তি পরীক্ষা তোমাদের কাছে খুবই ইজি মনে হবে। সবার জন্য শুভকামনা রইল আমার থেকে।